আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বিগত কিছুদিন যাবত যে দুর্যোগটা গেল ঢাকা শহরে, পুরো একটা অবস্থা খারাপ আছিল। এই দুর্যোগটা যাওয়ার পরে সরকারটা চেঞ্জ হওয়ার পরেই বিভিন্ন এলাকায়, ডিস্ট্রিক্টে, জেলায়, থানায় মনে করেন অনেক মারামারি কাটাকাটি হয়ে গেছে, মানে বেরিয়ে গেছে একটা অবস্থা। কিন্তু আমাদের যে গ্রামটা আল্লাহ দিলে অনেকটা শান্তি আছে, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো কিছু নাই। তার কারণ আমাদের বাচ্চা যারা আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, দুইটা পার্টি করছে। বাপ সমস্যায় পড়লে চাচা গেছে, চাচা সমস্যায় পড়লে এই ইয়া বাপ গেছে, দুইজন এরকম ভাবেই দিনকাল চলতেছে। তো আমরা যেটা শিখতেছি বাপ চাচার কাছ থেকে, আমরা তো নতুন প্রজন্ম, আপনাদের কাছ থেকেই তো শিখবো, বাপ চাচার কাছ থেকেই তো শিখবো। তো তারা কোনো সময় কোনো মারামারি করে নাই। রাজনীতি আছে, হ্যাঁ, সবার আপনার দল আপনি সাপোর্ট করতেই পারেন, স্বাভাবিক। তাই বলে যে গ্যাঞ্জাম মারামারি সেটা তো ঠিক না, কেন করবেন? এই যে আমাদের গ্রামে কোনো মারামারি নেই, সবাই যে যার দল সাপোর্ট করতেছে হ্যাঁ ঠিক আছে করুক, কিন্তু কোনো মারামারি নেই, সবাই সবার মতো আছে। কিন্তু এই যে ছাত্র আন্দোলনটা যে গেছে, ছাত্ররা যেটা করছে দেশে ভালোর জন্যই করছে, আপনারাও দেখতেছেন, আপনারাও সাহায্য করছেন আমাদের সাথে। আমি একজন ছাত্র, কিন্তু এই ছাত্ররা দেশটা এখন সুন্দর করে গঠন করতেছে, তার সাথে সাথে আপনারাও সাহায্য অবশ্যই করবেন এবং আমরা তো আছি, আমরা ছাত্ররা আছি, আপনারাও থাকবেন, দোয়া করবেন। ভুল টুল হইলে আপনারা তো আছেনই, সিনিয়র মানুষ, আপনারা রাজনীতি সম্পর্কে আরো ভালো বুঝেন হয়তো, ছাত্ররাও বুঝে, ভুল তো হইলে আপনারা আছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, যে এই যে গ্যাঞ্জামটা করতেছেন ওইটা কিন্তু অযথাই। কেন গ্যাঞ্জাম করবেন? আজকে একটা নেতার জন্য গ্যাঞ্জাম করতে তো ঠিক না। আপনি মরলে ওই আছে, উনি মরলে আপনি আছে, দিনটা তো এইভাবেই যাইবে নাকি? আর আশা করি আমি যেটা বুঝাইতে চাইতেছি, কোনো গ্যাঞ্জামের দরকার নাই। মারামারি করে কি কি পাইতেছে, কোনো লাভ নাই, পুরাটাই লস। আর আপনারা শান্তিপূর্ণভাবে থাকেন, যেরকম আমাদের গ্রামটা কোনো আল্লাহ দিলে কোনো গ্যাঞ্জাম নাই। এই দুই চার দিন যাবত অনেক জায়গায় কাটাকাটি মারামারি হয়ে গেছে, আমাদের দিকে কোনো গ্যাঞ্জাম নাই। আমরা নতুন প্রজন্ম যেটুকু শিখতেছি, অবশ্য আমরা আমাদের যে পরের প্রজন্ম, আমাদের পরে যারা আসবে ওদেরকে আমরা সেই একই শিক্ষাটা দিব যেটা আমরা শিখছি এখন এখন আর কি বাপ মার কাছ থেকে। তো আপনারাও এরকম ভাবে আপনাদের সন্তানকে শিক্ষা দেন, শান্তিপূর্ণভাবে যেন দেশটা চালাইতে পারে, শিখতে পারে, শিক্ষণীয় কিছু, যে কোনো জায়গায় শিক্ষণীয় কিছু তুলে ধরবেন, ভুল হইলে ওইখান থেকেও শিক্ষণীয় কিছু তুলে ধরবেন। এইটুকুই বলার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।